অভিনয় শিল্পীদের গল্পের প্রয়োজনে বিভিন্ন দৃশ্য ফুটিয়ে তুলতে হয়। চরিত্র বাস্তবসম্মত করে তুলতে ঘনিষ্ঠ দৃশ্যে অংশ নিলেও অনেকেই বোধ করেন অস্বস্তি। এবার বিষয়টি নিয়ে মুখ খুললেন বলিউড অভিনেত্রী গিরিজা গডবলে। ভারতীয় সংবাদ মাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে এ প্রসঙ্গে অভিনেত্রী বলেন, ঘনিষ্ঠ দৃশ্যের শুটিংয়ের সময় সাধারণত ইন্টিমেসি কোঅর্ডিনেটররা উপস্থিত থাকেন। পুরো সেটের পরিবেশ এমনভাবে তৈরি করা হয় যাতে অভিনেতা অভিনেত্রীরা স্বাচ্ছন্দ্য বোধ করেন। আগেই আলোচনাও হয় কিভাবে দৃশ্যটি হবে, কতটা দেখা যাবে, কোথায় কাট হবে, পুরো পরিকল্পনাটা পরিষ্কার থাকে। থেরাপি সেরাপি নামের একটি ওয়েব সিরিজে অভিনয় করেন গিরিজা। এতে তার বিপরীতে আছেন গুলশান। তার সঙ্গে অন্তরঙ্গ দৃশ্যে অভিনয় করতে হয়েছে গিরিজাকে। থেরাপি সেরাপিতে অন্তরঙ্গ দৃশ্য অভিনয় প্রসঙ্গে তিনি বলেন, এমন দৃশ্যে প্রস্তুতি সত্ত্বেও কিছু মুহূর্তে মানসিক অস্বস্তি থেকে যায়। তিনি বলেন, ক্যামেরা চলা শুরু করলে কখনো মনে হয় ঠিক করছি তো, থামব নাকি, এই অংশটা ঠিক লাগছে তো। এদিকে সহশিল্পীর কারণে অনেক সময় ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় কঠিন হয়ে পড়ে। তবে গুলশান তার উল্টো বলে জানিয়েছে গিরিজা। তার সহযোগিতাপূর্ণ আচরণের কারণে শুটিং সহজ হয়েছে বলে জানান তিনি। News desk, Dhaka Digit.